মন্ত্র একটাই, মন্ত্র একটাই, মন্ত্র একটাই।
Hello everyone, welcome back to channel, welcome back to Bengal Sports Vlog. Bengali Sports Vlog নতুন একটা এপিসোডে তোমাদের সবাইকে welcome. Good morning to everyone. সবাইকে শারদীয়া প্রীতি এবং শুভেচ্ছা, সবাইকে শুভ পঞ্চমী। আজকে পঞ্চমী সকাল সকাল একদম আটটার সময় তোমরা এই ভিডিওটা যারা যারা দেখছো সবাইকে শারদীয় শুভেচ্ছা once again. If you are new to my channel then do subscribe Bengali Sports Vlog. এখন অব্দি যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দাও বেঙ্গলি স্পোর্টস ব্লগকে, এবং পাশে দেখো বেল আইকন রয়েছে, ওখানে তোমরা প্রেস করে বেল আইকনটাকে তোমরা অল নোটিফিকেশন সিলেক্টটাকে অন করে দাও, তাহলে কি হবে, সব ভিডিও যখন দেবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। এবং এছাড়া ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আমি বেঙ্গলি স্পোর্টস ব্লগ নামেই রয়েছি, ওখানে গিয়ে তোমরা আমাকে ফলো করে দাও। দেখো বেশ কিছুদিন ধরে বেশ কিছু কথাবার্তা চলছে, সব কিছু তোমরা জানো। যে মুহূর্তে তোমরা ভিডিওটা দেখছো হয়তো আর কিছু ঘন্টার মধ্যেই হয়তো East Bengal এর নতুন কোচের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হতে চলেছে, বা তোমরা কিছুক্ষণ বাদেই হয়তো জেনে যাবে যে নতুন কোচ আসতে চলেছে। এবং East Bengal এর আজকে দেখো ক্লেটন সিলভাকে নিয়ে অনেক কথা বলেছি, ক্লেটনের জঘন্য জঘন্য মিস লাস্ট ম্যাচে এগেনস্ট জামশেদপুর, জঘন্য পারফরম্যান্স এগেনস্ট এফসি গোয়া, সব কিছু নিয়ে আমরা আলোচনা করেছি। বাট এই মুহূর্তে একজনকে নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি না, যার যার কি ইনজুরি হয়েছে, কি হয়েছে, কোনো কিন্তু এক্স্যাক্ট নিউজ কিন্তু মার্কেটে নেই। সেই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু আজকে কথা বলবো আমরা, যাকে নিয়ে কিন্তু অনেক আশা ভরসা East Bengal জনতা, East Bengal সাপোর্টাররা, East Bengal ফ্যান্সরা, East Bengal সবাই, East Bengal এর সবাই আর কি, যাকে নিয়ে যার কথা ভেবে অনেক আশা ভরসা যার উপরে ছিল। লাস্ট সিজনের top scorer, golden boot winner Dimitrios Diamantakos. Dimitrios Diamantakos তেরো গোল করা golden boot winner Dimitrios Diamantakos কিন্তু এখন অবধি আইএসএল এ যত মিনিট মাঠে ছিল East Bengal এর হয়ে একটা অ্যাসিস্ট আছে ব্লাস্টার্স ম্যাচে, কিন্তু কোনো গোল নেই। এবং অর্ধেক সময় আমরা তাকে মাঠের ভাই বাইরেই দেখছি, মাঠে তাকে দেখতে পাচ্ছি না। ইন্ডিয়ান সুপার লিগের শেষ দুটো ম্যাচে তাকে আমরা মাঠে দেখিনি। এবং তার ইঞ্জুরির যদি আমরা লেটেস্ট আপডেটের কথা তোমাদের সাথে বলি, একটা তার একটা অ্যাঙ্কেল ইঞ্জুরি ছিল যেটা আমরা শুনেছিলাম, এবং সেইখান থেকে তিনি রিকভার করছেন বলে আমরা শুনেছিলাম। বাট শেষ দুটো ম্যাচে কিন্তু তাকে আমরা প্রচণ্ডভাবে মাঠে মিস করেছি। ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসকে আমরা প্রচণ্ডভাবে মিস করেছি, কারণ ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের মতো প্লেয়ারদের ওপরই ফোকাস করে কিন্তু East Bengal এর এই টিমটা বানানো। এবং কেন তাকে আমরা মাঠে পাচ্ছি না, তার কেন সার্ভিস পাচ্ছি না, সেদিকেই আজকে আমরা কিন্তু এই ভিডিওটাতে আলোচনা করব। যদি প্রিভিয়াস সিজনসে আমরা দেখি, কেরালা ব্লাস্টার্সে কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের কিন্তু একটা ইঞ্জুরি ছিল, যেটার জন্য কিন্তু বেশ কিছু ম্যাচে কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস কেরালা ব্লাস্টার্সকে সার্ভিস দিতে পারেনি। এবং এই মরশুমেও কিন্তু East Bengal এর একদম শুরু থেকে আমরা ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসকে কিন্তু পুরোপুরি নাইনটি মিনিটস এখন অবধি কোনো ম্যাচে পাইনি যেখানে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস স্টার্ট করেছে এবং at the end of the day ডিমি মানে end of the match after ninety minutes Dimitrios Diamantakos মাঠে ছিল, গোল করেছে, East Bengal কে জিতিয়েছে।
যদিও ডুরান্ড কাপের প্রথম ম্যাচে ইন্ডিয়ান এয়ারফোর্সের এগেনস্টে যেদিনকে Dimitrios Diamantakos ডেবিউ হয়, সেদিকে হেডে একটা ভালো গোল করেছিল ব্যাট মানে, বাট তারপর থেকে আর ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের থেকে আমরা গোল পাইনি, দেখতে পাইনি। এবং জানি না, আমি অনেক ক্ষেত্রে অনেক সমর্থকরা অনেক রকম কথা বলছে, অনেক রকম প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠে যাচ্ছে যে Dimitrios Diamantakos কি চোট লুকিয়ে এসছে, কারণ সেইভাবে তার কিন্তু চোট এক্স্যাক্ট প্রপার কোথায় চোট, অ্যাঙ্কেল ইঞ্জুরি আমরা শুনেছি, সেরকম মেজার কোনো ইঞ্জুরি ছিল না, কিন্তু সে দীর্ঘদিন হয়ে গেছে ইঞ্জুরিটা মোটামুটি ছিল হচ্ছে তোমার মানে সেপ্টেম্বরের বা বাইশ তারিখের ম্যাচের পর থেকে, I think সেপ্টেম্বরের বাইশে ম্যাচ ছিল East Bengal এর, তারপরে সেপ্টেম্বর বাইশ কেরালার ম্যাচ লাস্ট খেলেছে, তারপর আজকে কিন্তু আট তারিখ, মানে দীর্ঘ আট তারিখের মানে দীর্ঘ দিন কেটে গেছে মাঝখানে। ডিমান্ড ডিয়ামান্টাকোস লাস্ট সিজনে যে ইঞ্জুরিটা নিয়ে প্রচুর কনসার্ন ছিল, তাকে সাইন করানোর আগে ম্যানেজমেন্ট কিন্তু বারবার চেক করে নিয়েছিল তার ইঞ্জুরির ব্যাপারটা কী রয়েছে, কিন্তু সেই একই জিনিস ডিয়ামান্টাকোসের ইঞ্জুরি কিন্তু East Bengal কে ভোগাচ্ছে, খুব বাজেভাবে ভোগাচ্ছে। কারণ ডিয়ামান্টাকোসের মতো একজন স্ট্রাইকার, মানে আগের বারে গোল্ডেন বুট উইনার, তাকে মাঠে নামাতে পারছে না East Bengal. অসহায় একটা পরিস্থিতি এই মুহূর্তে East Bengal ম্যানেজমেন্টের। এত ভালো প্লেয়ারকে সাইন করিয়ে একজন মানে এত বড় স্ট্রাইকারকে সাইন করিয়েও তাকে মাঠে নামাতে পারছে না। ডিয়ামান্টাকোসকে নিয়ে কানাঘুষো অনেক কথাই শোনা যাচ্ছে, তবে আমি এটুকু বলবো ডিয়ামান্টাকোসের যে ইঞ্জুরিটা ছিল, I think he is recovering, I think he is recovered, এটুকু মনে হচ্ছে আমার যতটুকু আমার কাছে খবর রয়েছে। এবং আগামীতে রবসন রবিনহো যদি আসে অস্কার ব্রুজনের হাত ধরে, তাহলে রবসন এবং ডিমি জুটিটা কীরকম হতে চলেছে বলে তোমাদের মনে হয়? তোমরা অনেকে বলছো কেন রবসন দাদা, যেখানে মহেশ রয়েছে, নন্দা রয়েছে উইংয়ে, লেফট উইংয়ে বিষ্ণু খেলতে পারে, অনেকে অনেকে খেলতে পারে। আমি তোমাদেরকে একটা কথা বলবো, তারা কি রেজাল্ট দিতে পেরেছে? কেউ কি রেজাল্ট দিতে পেরেছে? অ্যাকচুয়ালি কেউ রেজাল্ট দিতে পারেনি। প্লেয়ার তো থাকবেই, মহেশ তো আছেই, লেফট উইংয়ে খেলছে, মহেশ কি গোল করতে পেরেছে? গোল করাতে পেরেছে? পারেনি। তা রেজাল্ট যে দিতে পারছে না তাদেরকে তো সরে যেতে হবে, এটা আমার বারবার কথা। এবং রবসন রবিনহো কেন রবসন? আরে রবসন রবিনহো উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান তারকা, তার খেলার খেলার কিছু ঝলক তোমরা দেখে নিও বাংলাদেশে সে কি করেছে, এবং আগের বারে মোহনবাগান ম্যাচেও কি করেছিল বা কি করতে পারে তার ঝলক আছে। এখন East Bengal এ এসে কি খেলবে সেটা আলাদা ব্যাপার। আজকাল দেখতে পাচ্ছি যে মানে যারা আগের সিজনে প্রচুর অ্যাসিস্ট করতো, প্রচুর গোল করতো, মাদিহ তালাল, ডিয়ামান্টাকোস, এরা গোল করতে ভুলে যাচ্ছে। মানে এর এর থেকে তারা আমার কিছু বলার নেই। মাদিহ তালাল ডিয়ামান মাদিহ তালাল গোল করতে অ্যাসিস্ট করতে ভুলে গেছে, ডিয়ামান্টাকোস সেইভাবে ফিট হতে পারছে না, কেন ফিট হতে পারছে না জানি না। ওভারঅল টিমটার ইনজু মানে ফিটনেসটা এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। আর যে যে সমস্ত প্লেয়ারদের ইঞ্জুরি হচ্ছে তারা তো ফিরতেই পারছে না। নিশু কুমার শুনেছিলাম দু মাসে ফিরবে, অলরেডি I guess Nishu কুমারের যবে ইঞ্জুরি হয়েছে দু মাস হয়ে গেছে, আমি যদি খুব ভুল না হই। এবার আমি ওয়েট করে থাকবো নিশু কুমারকে কবে দেখবো, কারণ নিশু কুমারকে এই টিমটার খুব দরকার।
উইং ব্যাক পজিশানে রাইট ব্যাক বলো বা লেফট ব্যাক দুটোই নিশু কুমার খেলতে পারে, স্পেশালি লেফট ব্যাকের জন্য নিশু কুমার স্পেশালিস্ট। তো সেই জায়গাতে নিশু কুমারকে দরকার এই মুহূর্তে আমার মনে হচ্ছে, জানি না কবে আসবে। তো ডিয়ামান্টাকোসকে নিয়ে আমি এটুকুই বলবো, ডিয়ামান্টাকোসের যা অবস্থা, ডিয়ামান্টাকোসকে আশা করছি ডার্বিতে দেখবো, আর আর এর থেকে নেওয়া যাচ্ছে না। মানে এতদিন ধরে মাঠের বাইরে প্রপার কি ইঞ্জুরি, একদম তার মেডিকেল কোনো রিপোর্ট আমাদের হাতে নেই, যেটুকু আমরা শুনতে পাচ্ছি কিছু সোর্সের মাধ্যমে যে অ্যাঙ্কেল ইঞ্জুরি হয়েছিল, সেখান থেকে রিকভার করে গেছে এবং টিমের প্র্যাকটিসও জয়েন করবে, করে আপকামিং ম্যাচে খেলবে, সেটাই যেন হয়। কারণ গোল করার লোকের প্রচুর অভাব, ক্লেটন যা ফর্মে রয়েছে সেই ফর্মে আর যাই হোক গোল মিস ছাড়া কিছুই হয় করতে পারেনি ক্লেটন এখন অবধি। তো সেই ক্ষেত্রে ডিমির চাহিদা প্রচুর সমর্থকদের মধ্যে, আমরা চাই ডিমি আসুক নেক্সট ম্যাচে এবং গোল করুক, এবং যদি রবসন আসে, রবসন ডিমি জুটি যেন জমে যায় East Bengal এ। আর এর থেকে নতুন করে আমার বলার কিছু নেই। এবং আরেকটা জিনিস, কলকাতা লিগের যে ম্যাচটা East Bengal এর সাথে ডায়মন্ড হারবার এফসির, সেই match diamond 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 Harbour football ক্লাবের ম্যাচটা কিন্তু খুব সম্ভবত চোদ্দোই অক্টোবর হতে পারে এবং সতেরোই অক্টোবর East Bengal এর সাথে কিন্তু ভবানীপুরের ম্যাচটা হতে পারে। ওই ম্যাচটায় যদি মানে ডায়মন্ড হারবারকে যদি East Bengal হারিয়ে দেয় তাহলে মোটামুটি East Bengal চ্যাম্পিয়ন ধরে নাও, কারণ ডায়মন্ড হারবারকে হারিয়ে দিলে আর ডায়মন্ড হারবারের সাথে হারিয়ে দিলে East Bengal মোটামুটি চ্যাম্পিয়ন। তো ওই ম্যাচটা চোদ্দো তারিখ হতে পারে এবং যেটা ভবানীপুরের ম্যাচটা সেটা সতেরো তারিখ হতে পারে বলে এখন অবধি শোনা যাচ্ছে, মানে আফটার পূজা, যেটা তোমাদেরকে আমি আগেই বলেছিলাম পুজোর পরে কলকাতা লিগের ম্যাচগুলো খুব সম্ভবত হবে। তো সবাই এই সব কনসার্ন, এত কিছু সব কিছু মাথায় রেখে এটাই বলছি, আশা করছি সুদিন ফিরবে, ভালো দিন ফিরবে। সবাই দুর্গাপুজো এনজয় করো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করো। আশা করছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে দেখা হবে। চলো এখনের মতো টাটা।